হ্যাঁ, এদের বিশ্বাস করে না, এরা সেইভাবেই লালন পালন করে মানুষ করছি।
নিজের সন্তানের মতো করে।
সে নিজের সন্তানের থেকেও বেশি আদর করছি, আরে এই পর্যন্ত করে যাইতেছি। নিজে একটা ডাব শ্যাম্পু মাথায় দিই না, আর প্রত্যেকদিন হলো 3টে 4টে করে ডাব শ্যাম্পু দিয়ে গোসল করায়, 5 টাকা দামের।
মাশাআল্লাহ। শ্যাম্পু দিয়ে গোসল করাইতে হয়, মানে একটা রিস্ক নিছেন আর কি।
লটারি খেলছি এই গরুটা দিয়ে, যে লটারি খেলছি যে আমার টাকা 2.5 লাখ হারিয়ে গেছে, তো রিস্ক নিয়েছি। নেওয়ার পরে ধরেন যে আস্তে আস্তে কেউ অনেক লোক কইছে যে গরু বাঁচবে না।
এইটা কত বিক্রি হয়েছে?
এটা আপনার 80 বিক্রি হয়েছে, আর ওইটা 65,000 টাকা।
এটা কতটুকু ওজন হইব?
এটা আপনার বর্তমান এখন আছে 100 কেজি, 100 কেজি।
100 কেজি না? এটা দাম চাচ্ছেন কত?
এটা 4 লাখ হলে বেচা যাবে, 4 লাখ।
4 লাখ। পাথরের মতো
হ্যাঁ, পাথরের মতো নেই। 1,80,000, আরো 3 মাস আগে বেচা আছে।
বিক্রি হয়ে গেছে, 1,80,000-এ বিক্রি করছেন।
হ্যাঁ জি,
মাশাআল্লাহ, বেশ বড় গরু। ওজনটা সম্পর্কে একটু ধারণা দেন তাহলে।
1 টন আছে, 1 টন আছে।
1 টন। এটা কত যাচ্ছেন দাম?
এটা 5 লাখ হলে বেচা যাবে।
5 লাখ হলে বেচা যাবে ফিক্সড।
ঠিক, হ্যাঁ অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
তারপরে আসলে কিছু কথাবার্তা যদি বলে। আচ্ছা, এটার ওজন কিরকম হবে?
এটা আছে আপনার বর্তমান 13 মণ, খালি মাংস, খালি মাংস 13 মণ আছে।
13 মণ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? KdExpress চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। আসছে কোরবানি ঈদ 2024, আমরা চলে আসছি সেই পর্যায়ক্রমে গাবতলী গবাদি পশুর হাটে। আজকে আমরা আসছি আমাদের খুব ভালোবাসার বড় ভাই টিপু ব্যাপারী, আমাদের এই ভাইয়ের কাছে। এই ভাইয়ের কোরবানির জন্য কি উপযুক্ত কিছু গরু আছে বেশ বড় বড়, এগুলার দেখাবো, দাম জানবো, ওজন সম্পর্কে একটা ধারণা নিব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ইনশাল্লাহ আল্লাহ ভালো রাখছে।
আল্লাহ ভালো রাখছে। কতগুলা গরু আছে আজকে?
গরু বর্তমান পালা গরু আছে 16টা।
16টা না?
জি জি, পালা গরু 16টা আছে। আর ব্যবসার গরু হলো ওই সাইডে রাখি, মানে সবসময় রানিং বেচা কিনা আর কি।
এগুলা তো কোরবানি উপযুক্ত গরু সব।
জি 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 জি
আচ্ছা, তাহলে একটা একটা করে দেখি, ওজন আর দাম সম্পর্কে আমাদের দর্শকদের একটু ধারণা দেই।
জি জি
আচ্ছা, প্রথমে বিসমিল্লাহ করে এটা দিয়ে, এইটা কত চাচ্ছেন দাম?
জি, এটা 12 লাখ চাইতেছি।
12 লাখ।
জি,
আচ্ছা, মোটামুটি ফিক্সড কোনো দাম দেওয়া যাবে কি?
কাস্টমার আইসে দেখাশোনা করবে তারপরে।
দেখবে, হ্যাঁ, কারণ বড় গরু তো এগুলা নির্দিষ্ট দাম বলা যায় না, কারণ মাশাআল্লাহ বেশ বড় গরু।
হ্যাঁ জি জি জি, আইসে দেখবে।
ওজনটা সম্পর্কে একটু ধারণা দেন তাহলে।
1 টন আছে, 1 টন আছে।
1 টন। মাশাআল্লাহ। আচ্ছা, তারপর এটা কি জাতের?
এটা দেশি গরু, অরিজিনাল দেশি গরু, অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি ষাঁড়।
এটা সহজে এত বড় গরু দেশি গরু পাওয়া যায় না।
আচ্ছা,
আমি গত
জি,
কোরবানির পরে এক ভদ্রলোক আনছিল, যে উনি গরু রাইখে নষ্ট হয়ে গেছিল, মানে জৈরি একবারে নষ্ট হয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা, ও
নষ্ট হওয়ার পরে উনি বহুত টাকা কিনা ছিল। তো পরে আমি জলা সোয়াতা, হ্যাঁ সোয়াতা একবারে মানে অসুস্থ গরু আমি কিনে নিয়েছিলাম 2.5 লক্ষ টাকা দিন।
জি, ও
দিয়ে মনে হয় যে 80-90 হাজার টাকা বেশি হবে। আমি ডাক্তারকে দিয়ে চিকিৎসা করি, মানে আমি মনে করছি যে আমি এটা একটা লটারি খেলছি, এই গরুটা দিয়ে যে লটারি খেলছি যে আমার টাকা 2.5 লাখ হারিয়ে গেছে।
মানে একটা রিস্ক নিছেন আর কি।
তো রিস্ক নিয়েছি, নেওয়ার পরে ধরেন যে আস্তে আস্তে কেউ অনেক লোক কইছে যে গরু বাঁচবে না, মানে শোয়াই থেকে ওঠে না, দাঁড়াইতে পারে না, এই 4-5 জৈরি মানে দাঁড়ায় থেকে পোকা মোকা হয় কি অবস্থা।
ও
সবাই আমার বলছে যে তুই টাকাতে কি করলি এটা? আমি বলছি আল্লাহ ভরসা, আমার টাকা যাতে হালাল হয়ে থাকে আল্লাহ রহমতে আমাকে দিতে।
ইনশাল্লাহ ঠিক হবে। আচ্ছা, তারপরে এটা একটু দেখি, এটা কি জাতের?
এটা হরিয়ান।
এটা হরিয়ানা।
জি জি, এটা নেপাল, এটা নেপাল কয় সবাই, মানে ইন্ডিয়ানে।
আচ্ছা, ইন্ডিয়ান জাত। আচ্ছা, নেপালি,
জি, নেপালি বলদা।
নেপালি বলদ যেটা বলে আর কি।
জি,
আচ্ছা, এটা কত যাচ্ছেন দাম?
এটা 5 লাখ হলে বেচা যাবে।
5 লাখ হলে বেচা যাবে ফিক্সড।
ঠিক, হ্যাঁ অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
তারপরে আসলে কিছু কথাবার্তা যদি বলে। আচ্ছা, এটার ওজন কিরকম হবে?
এটা আছে আপনার বর্তমান 13 মণ, খালি মাংস, খালি মাংস 13 মণ আছে।
13 মণ। মাশাল্লাহ মাশাল্লাহ, বেশ বড় গরু। আচ্ছা, তারপরে এটা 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 একটু দেখি,
এটা হলো দেশি, দেশি সার।
দেশি ষাঁড়। আচ্ছা আচ্ছা, এটাও তো একবারে ভরা হৃষ্টপুষ্ট গরু মাশাল্লাহ। এটা দাম চাচ্ছেন কত?
এটা 4 লাখ হলে বেচা যাবে, 4 লাখ।
4 লাখ। এটা পাথরের মতো একদম।
হ্যাঁ, পাথরের মতন। এটা এই অফার থাকলে হলো শুক্রবার পর্যন্ত এই অফার, এরপর আবার চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এটার দাম, এটা তো 5 লাখ চাইলেন একবারে।
জি না, 4 লক্ষ টাকা একদম, কোনো দাম না।
ও, 4 লক্ষ চাইলেন, একদম 4 লক্ষ। এটার ওজন কতটুকু হবে?
এটা আপনার এখন বর্তমান আছে 9.5 মণ, 9.5 মণ, আর খালি মাংস কিন্তু
9.5 মণ। শুধু মাংস 9.5 মণ।
9.5 মণ। যে উনি রাতে বলে যে মাইফিলে, আমি মাইফিলে দেবো, সমস্যা নাই।
আর যদি লাইভ ওয়েটে কেউ নিতে চায়,
লাইভ ওয়েট আমরা এগুলা বুঝি না,
স্কেলে উঠা যাবে বিক্রি করে।
আমরা এগুলা বুঝি না বাবা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তারপরে এই যে, হ্যাঁ,
স্কেলে যারা নিবে, এটা আমার ছোট ভাই হাটের মানে সভাপতি, ওনের থেকে নাসির ব্যাপারে ওনের থেকে নিতে পারবে স্কেল।
ও নাসির ভাইয়ের কাছে।
হ্যাঁ, এটা স্কেল মিস্কেল ওনার কাছে সবই আছে, ওটা আমার আপন ছোট ভাই কিন্তু।
ও নাসির ভাই আপনার আপন ছোট ভাই।
হ্যাঁ, ওটা আমার ছোট।
আচ্ছা, আমাদের টিপু ভাই হচ্ছে আমাদের নাসির ভাই যে আছে, আসলে নাসির ভাইয়ের ভাই, এটা আমরা আজকে জানলাম। ঠিক আছে, তারপরে এটা সম্পর্কে একটু জানি, সাদাটা সম্পর্কে।
এটা আপনার 5 লক্ষ হলে বিক্রি হবে। এটা
5 লক্ষ হলে বিক্রি হবে।
এটা অরিজিনাল হলো হাসা, মানে ফিজামের ভিতরে, জাতের ভিতরে আর কি।
হাসার ক্রস।
জি জি, একার সুন্দর না, অরিজিনালি হাসা গরুটা, এটা খুব সুন্দর গরু।
এটার ওজন কতটুকু হবে ভাই?
এটা আপনার 10 মনের উপরে আছে।
10 মনের উপরে আছে।
জি,
এটা একেবারে বাটার কোনো রেট আছে?
বাটার রেটি 5 লাখ হলে বেচা যাবে। বাটার ও 2-500 কম বেশি কাস্টমার আসলে, তেমনি আজকে একটা গরু বেচলাম, এখান থেকে একটা গরু বেচছি, এই জায়গায় থেকে একটা গরু বেচছি, উনি কোনো দাম দর করে নাই, আমি 2000 টাকায় লাভে বেচছিলাম, তা 500 টাকা উনি এখান থেকে বকশিস দিয়ে দিয়েছি যে 500 টাকা নিয়ে যান, মানে 19,000 কিনা 2,000 খরচ, কত হলো 21, আর 2,000 লাভ 23,000।
5 লাখ হলে একবারে ফিক্সড। জি, বাহ, 21, 23,000।
তো উনি কোনো কথা কই নাই, 23,000-এ গুনে দিয়েছে, তো উনি 500 টাকা আমি সম্মান করছি।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর। আচ্ছা, তারপরে এই লালটা, এই যে এইটা,
এটা বর্তমান দিতে লাই 3.5 লক্ষ টাকা পড়বে এটা।
জি, 3.5 লাখ।
জি,
এটা তো অরিজিনাল দেশি গরু।
অরিজিনাল।
এটার ওজন কতটুকু হবে ভাই?
এটা ধরেন যে বর্তমান আছে 8 মনের উপরে, 8 মনের উপরে আছে।
8 মনের উপরে আছে।
কিন্তু এই গরুটা একটু জড়িয়ে গেছিল আর কি, মানে খোড়া রোগ হয়েছিল, এখন আল্লাহর রহমতে ভালো হয়ে গেছে। তাই
আচ্ছা ঠিক আছে। তারপরে এই সাদাটা
এই সাদাটা বিক্রয় আছে 1,80,000, আরো 3 মাস আগে বেচা আছে।
বিক্রি হয়ে গেছে 1,80,000-এ বিক্রি করছেন।
হ্যাঁ জি, এটা আর এক কোরবানি পর্যন্ত থাকবে।
মাশাআল্লাহ। এটার ওজন কতটুক?
এটা ধরেন যে আছে মোটামুটি 6 মণ আছে বর্তমান।
6 মণ।
জি,
আচ্ছা, তারপরে এইটা মহিলা গরু, বকনা বকনা বকনা।
এটা মহিলা গরু, যে বকনা গরু,
আচ্ছা, এইটার দাম কত যাচ্ছেন?
এটা একদম বর্তমান শুক্রবার পর্যন্ত 1.5 লাখ হলে বিক্রয় হবে, 1 টাকা কম হলে বিক্রয় হবে না। এটা 1,50,000 হলে এটা বিক্রয় হবে।
1,50,000। আচ্ছা, এটার ওজন?
ওজন আছে 4.5 মণ।
এটা তো সুন্দর করে সাজাইছেন, খুব সুন্দর করে।
হ্যাঁ, এটা পোলাপানের মতন সাজাইছি, মনে হয় আমার নিজস্ব মেয়ে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এদের বিশ্বাস করে না, এরা সেইভাবেই লালন পালন করে মানুষ করছি।
নিজের সন্তানের মতো করে।
সে নিজের সন্তানের থেকেও বেশি আদর করছি আরে, এই পর্যন্ত করে যাইতাছি। নিজে একটা ডাব শ্যাম্পু মাথায় দিই না, আর প্রত্যেকদিন হলো 3টে 4টে করে ডাব শ্যাম্পু দিয়ে গোসল করায়, 5 টাকা দামের।
মাশাআল্লাহ, শ্যাম্পু দিয়ে গোসল করাইতে হয়। মাশাআল্লাহ, ঠিক আছে ঠিক আছে।
এটা হলো ভুট্টি গাভীর।
তারপরে দেখি ভুট্টি।
হ্যাঁ, এটা প্রেগনেন্ট, এটার বাচ্চা আবার এটা।
ও, এর বাচ্চা ও।
জি, আবার বিয়াবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলার দাম কিরকম চাচ্ছেন?
এটা 100 হলে বেচা যাবে, মানে গাভিন। এটা ধরেন এই দিন যখন পেটে ছিল সেখানে আর বেচছিলাম 1 লক্ষ টাকা দিয়ে, 5,000 বায়না দিয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
তো উনি আর লি না লিয়ার পরে আমার এখানে আবার বিয়া এলো। এটা এই বাচ্চাটার দাম কয় 80,000 এখন, যে লি তার কপাল খারাপ।
বাহ, অবশ্যই অবশ্যই, কারণ নিলে তো আসলে সে লাভবান হইতো। আচ্ছা,
এটা তো এইবার হ্যাঁ, এটা এখন 80,000 দাম করতে, তার কিছু বাড়লে বেচা যাবে এটা।
এটাও তো বিক্রি করবেন, 80-র কিছু উপরে হইলে দিয়ে দিবেন।
জি,
আচ্ছা, তারপরে একবার ওই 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 সাইডের গুলা দেখি, একবারে ছোট যেগুলো আছে।
এই দুইটা বেচা, এই দুইটা বেচা।
এটা কত বিক্রি হইছে?
এটা আপনার 80 বিক্রি হয়েছে, আর ওইটা 65,000 টাকা।
এটা কতটুকু ওজন হইব?
এটা আপনার বর্তমান এখন আছে 100 কেজি, 100 কেজি।
100 কেজি না?
এটা দেশি গরু তো, এটা ধারণা অনেক জনা করতে পারবে না যে এতটুকু গরু এত ওজন হবে, কিন্তু কাটার পরে এটা ওজন হবে।
মানে মাংসতে খুব ভরাট থাকে, টাইট থাকে।
জি না, দেশি গরুর গুণই আলাদা।
আচ্ছা, তাহলে আপাতত এইখানে এই কয়টাই তো আছে নাকি?
জি জি, আল্লাহ বাঁচিয়ে রাখলে শনিবার আসেন, বিভিন্ন পদের আইটেমের গরু থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু আপনার ওইখানে যাই। টিপু ভাই, এখন ঘটনা হচ্ছে আপনার কাছে এখানে আসতে চাইলে দর্শকদের কি বলতে হবে, ঠিকানা?
জি, ঠিকানা আপনার লেখা আছে, লেখা আছে, অথবা ভেতরে ঢুকি আপনি যে কোনো জনের কুষ্টিয়া টিপু ব্যাপারীর ঢুকাই যাব বললেই আপনার চলে আসবে।
আচ্ছা জি, আচ্ছা
এক নামই চিনে আমাদের।
আচ্ছা বন্ধুরা, আপনারা যদি আমাদের এই টিপু ভাইয়ের কাছে আসতে চান, টিপু ব্যাপারীর কাছে, তাহলে গাবতলীতে ঢুকবেন, যে কাউকে বলবেন আমি টিপু ভাইয়ের ডগায় যাব, টিপু ব্যাপারীর ডগায় যাব, আপনাদেরকে আসলে নিয়ে আসবে। আমরা ভাইয়ের এই যে ছবি আছে, ভাইয়ের ফোন নাম্বারটা আমরা বলে দিচ্ছি, 01845266792। আবার একবার বলে দেই, টিপু ব্যাপারী 01845266792।
বন্ধুরা, আজকে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই কুষ্টিয়ার টিপু ব্যাপারী ভাইয়ের যে গরুগুলো ছিল কুরবানি উপযুক্ত বড় বড় গরু ছিল, এগুলো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম।
এবার ধামাকা অফার হবে,
ইনশাআল্লাহ আগামী তে আসছে টিপু ব্যাপারীর ধামাকা অফার, সেই অপেক্ষায় আমরা আছি। আমরা আবারও চলে আসবো ভাইয়ের কাছে। যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধামাকা অফার দেবে এই বীজ, ধামাকা অফার ইনশাল্লাহ। দেওয়া।